মার্চ মাসের শুরুতেই দুঃসংবাদ, মধ্যবিত্তের পকেটে টান, ফের হুড়মুড়িয়ে দাম বাড়ল রান্নার গ্যাসের। এ মাসে রয়েছে বেশ কয়েকটি উৎসব, দোলযাত্রা, হোলি থেকে শুরু করে ঈদও রয়েছে এ মাসেই। ঠিক এই আবহেই এবার রান্নার গ্যাসের দাম বাড়ালো তেল বিপণনকারী সংস্থাগুলি। তবে এক লাফে কত টাকা করে বাড়লো আজ থেকে রান্নার গ্যাসের দাম? এখন থেকে রান্নার গ্যাসের সিলিন্ডার কিনতে আপনাকে কত টাকা দিতে হবে এ বিষয়ে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনি বর্তমানে যে জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার সে জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে আসলেই আমরা আপনাকে জানিয়ে দেব। আর আপনারা কত টাকা করে কিনছেন এই মুহূর্তে রান্নার গ্যাস কমেন্ট করে জানিয়ে দেবেন। আর প্রতিটি লেটেস্ট খবরগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবার দেখে নেওয়া যাক এক নজরে। মার্চের শুরুতেই দুঃসংবাদ, এক ধাক্কায় বেশ খানিকটা বাড়ল রান্নার গ্যাসের দাম। উনিশ কেজির বাণিজ্যিক সিলিন্ডারের দাম পয়লা মার্চ থেকে বাড়িয়ে দেওয়া হয়েছে। পয়লা মার্চ দু হাজার পঁচিশ থেকে উনিশ কেজি Lpg সিলিন্ডারের দাম ছয় টাকা করে বাড়ানো হয়েছে। ইন্ডিয়ান অয়েল সংস্থার উনিশ কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার কিনতে এবার খরচ পড়বে উনিশশো তেরো টাকা। ফেব্রুয়ারি মাসে কলকাতায় বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম ছিল উনিশশো সাত টাকা। রাজধানী দিল্লিতে পয়লা মার্চ থেকে উনিশ কেজি Lpg সিলিন্ডারের দাম বেড়ে হয়েছে আঠেরোশো তিন টাকা। বাণিজ্য নগরী মুম্বাইয়ে আজ থেকে এই সিলিন্ডারের দাম বেড়ে হয়েছে সতেরোশো পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা। শহর কলকাতায় আজ থেকে উনিশ কেজির বাণিজ্যিক Lpg সিলিন্ডারের দাম বেড়ে হয়েছে উনিশশো তেরো টাকা। বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার মূলত ছোট, বড়, মাঝারি রেস্তোরাঁগুলোতেই ব্যবহৃত হয়। স্বাভাবিকভাবেই গ্যাসের দাম বাড়ার জেরে এবার রেস্তোরাঁর বিলও বাড়তে পারে। তবে স্বস্তি একটাই যে বাড়িতে ব্যবহৃত রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম বাড়ানো হয়নি। বাড়িতে ব্যবহৃত চোদ্দো দশমিক দুই কেজি গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু অপরিবর্তিত রয়েছে। এখনও চোদ্দো দশমিক দুই কেজি গ্যাসের দাম রয়েছে আটশো উনত্রিশ টাকা।